নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী পাঁচই ফেব্রুয়ারি মকর রাশিতে গঠিত হচ্ছে আদিত্য মঙ্গল যোগ, আর সেই সময়কালে কোন কোন রাশির জাতক বা জাতিকারা সাফল্য লাভ করবে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। ফেব্রুয়ারি মাসের প্রথম দিনেই মকর রাশিতে গোচর করেছে বুধ, আর এখানে আগে থেকেই অবস্থান করছে রবি। আগামী পাঁচই ফেব্রুয়ারি গ্রহের সেনাপতি মঙ্গল মকর রাশিতে গোচর করবে। এর ফলে মকর রাশিতে রবি ও মঙ্গলের মিলনে গঠিত হবে আদিত্য মঙ্গল যোগ। তেরোই ফেব্রুয়ারি রবি কুম্ভ রাশিতে গোচর করবে এবং সেই সময়কালে আদিত্য মঙ্গল যোগের প্রভাব শেষ হবে। অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত মকর রাশিতে থাকবে আদিত্য মঙ্গল যোগ। এই শুভযোগের প্রভাবে কিছু রাশির জাতক বা জাতিকারা সাফল্য লাভ করবে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক বা জাতিকারা এই সময়কালে সাফল্য লাভ করবে। সর্বপ্রথম সিংহ রাশি। আদিত্য মঙ্গল যোগের শুভ প্রভাব থাকবে সিংহ রাশিতে। এই সময় আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে, সংসারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে, কেরিয়ারে উন্নতি করার প্রচুর সুযোগও পাবেন। আটকে থাকা টাকা এই সময়কালে আপনি ফেরত পেতে পারেন। আপনার লাভ লাইফ দারুণ কাটবে এবং এই সময়কালে আপনি আপনার জীবনসঙ্গীর সাপোর্ট পাবেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকারা কর্মজীবনে বড় সাফল্য লাভ করবে। আপনার কাজে আসা বাধা এই সময়কালে দূর হবে। কেরিয়ারে উন্নতি করার ভালো সুযোগ পাবেন। এই রাশির শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো লাভ অর্জন করতে পারবে। এই সময়কালে আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। তুলা রাশি। আদিত্য মঙ্গল যোগের শুভ প্রভাবে তুলা রাশির জাতক বা জাতিকারা সাফল্য লাভ করবে। বন্ধুবান্ধবদের সাহায্য পাবেন এই সময়। আপনার সমস্ত কাজে বাধা বিপত্তি দূর হবে এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। এই সময়কালে আপনার লাভ লাইফ খুবই ভালো কাটবে। মকর রাশি। মকর রাশিতেই গঠিত হতে চলেছে আদিত্য মঙ্গল যোগ। এই যোগের শুভ প্রভাবে ভাগ্য খুলে যেতে পারে মকর রাশির জাতক বা জাতিকাদের। এই সময়কালে আপনারা অর্থ প্রাপ্তি করতে পারেন। যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত তারা এই সময় বড় সাফল্য পাবে। পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে।
সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকারা এই সময় কর্মক্ষেত্রে বড় উন্নতি করতে পারবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের দায়িত্ব, প্রতিপত্তি এবং জনপ্রিয়তা এই সময়কালে বাড়বে। আপনাদের এই সময় অর্থলাভের যোগ রয়েছে। মীন রাশির জাতক বা জাতিকারা এই সময় উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ করতে পারে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।